প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শহীদ সর্দার, আর আপনারা দেখছেন BD Fisherman. দর্শক, আমরা এখন দেখতেই পাচ্ছেন কোথায় রয়েছি। আমরা এখন বঙ্গোপসাগরের অনেক গভীরে রয়েছি। আর এখন আমরা সমুদ্র থেকে জাল তুলছি। এখন দিনের প্রায় 11টা বাজছে। আর এই 11টার ট্রলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফিশারম্যানরা সমুদ্র থেকে জাল তুলতেছে। তো আজকের সমুদ্রটা অনেক সুন্দর দেখাচ্ছে, পানিগুলো একবারে নীল, যেটাকে নীল সমুদ্র বলে আর কি, নীল দরিয়া। আর এই নীল দরিয়া থেকে আমরা জাল তুলতেছি। দেখা যাক কি মাছ আসে, আমি আপনাদেরকে দেখাবো। যদিও এই মুহূর্তে সমুদ্রে মোটামুটি রোলিং রয়েছে, বাতাস রোলিং। আর এই বাতাস রোলিংয়ের কারণে সমুদ্রে এই মুহূর্তে মাছ একটু কম। আর আমাদের জাহাজের একটু টেকনিক্যালি প্রবলেমের কারণে আমরা ইদানিং মাছ কম পাচ্ছি। যাই হোক, এটা সমস্যা না, এটা খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখুন আপনারা কি মাছ আসে আর কিভাবে আমাদের ফিশারম্যানরা সমুদ্র থেকে জাল তোলে, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমরা যে জালটা তুলতেছি এটা হচ্ছে চ্যাম্পিয়ন ফিশিং নেট আর কি। আমাদের এই ফিশিং ভেসেলে দুই ধরনের ফিশিং জাল আমরা ব্যবহার করি, ফিশিং নেট। একটা হচ্ছে চ্যাম্পিয়ন নেট, আরেকটা হচ্ছে মিড ওয়াটার নেট। তো এখন যেটা তুলতেছি এটা চ্যাম্পিয়ন নেট। এটা হচ্ছে সমুদ্রে একেবারে তল দেশ দিয়ে আসে, এই জন্য সমুদ্রের অনেক আনকমন আনকমন মাছ আসে, যেমন চিংড়ি মাছ আসে, বিভিন্ন ধরনের কাঁকড়া আসে, তারপরে ছুরি মাছ আসে, অনেক সুন্দর সুন্দর মাছ আসে। মিড ওয়াটার জাল ফিশিং করলে মিড ওয়াটার জালের মাছগুলো হচ্ছে এক আইটেম বা দুই আইটেম সর্বোচ্চ থাকে। আর চ্যাম্পিয়ন জালের মাছগুলো অনেক সুন্দর সুন্দর হয়, বিভিন্ন মাছ থাকে, একবারে ভ্যারাইটিস মাছ আর কি যেটাকে বলে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জাহাজ ফিশিং না করে চলে গেলেই ভালো না। ফিশিং না করে চলে গেলেই ভালো। পানি করো, পানি করো। এ আলে কি তুললো? এ ফলাই আলে কি তুললো না? সেরকম বুঝে না পাতা।
খুবই দুঃখজনক ব্যাপার দর্শক, এই ট্রলে আমরা মাছ খুবই কম পেয়েছি। আমরা যখন বেশি মাছ পাই তখন জাহাজের সাইড দিয়ে আমরা মাছের ব্যাগটা তুলি। তো এখন মাছ কম থাকার কারণে পেছন দিয়ে ব্যাগ উঠে গেছে। তো যাই হোক, যতগুলো মাছই আসছে না কেন আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন, আমাদের ফিশারম্যানরা এখন ব্যাগটা খুলতেছে মাছের। ও দর্শক দেখুন, অল্প মাছ, এই ফিশিং জাহাজের জন্য এত কম মাছ আসলে এটা আশা করা যায় না। তারপরও মহান আল্লাহ পাক যা দিয়েছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর চিংড়ি মাছ। আমি বলছি না যে আমাদের যেই জালগুলো, যেই জালটা আমরা সমুদ্র থেকে উঠাইছি এটা একদম সমুদ্রের তলদেশ দিয়ে আসে, আর যার কারণে এত সুন্দর সুন্দর মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে টাইগার চিংড়ি, সমুদ্রের লবস্টারের পরে এই টাইগার চিংড়িগুলো। তারপরে কাঁকড়া দেখতে পাচ্ছেন, বিভিন্ন আরও অনেক মাছ, আইলা মাছ দেখা যাচ্ছে, বড় চোখ, তারপরে কাঁঠাল ফিশ, লাল মাছ, তারপর হচ্ছে ছুরি মাছ, কায়েন মাগুর, অনেক প্রজাতির মাছ। আর সমুদ্রের তলদেশ দিয়ে আসার কারণে এই যে দেখুন এগুলো কত ধরনের জিনিস আসছে, যেমন এই একটা কন্টেনার, তারপরে একটা সাপ। এই যে দেখুন এখন আমাদের ফিশারম্যান যেটা ফালাচ্ছে এটা হচ্ছে সামুদ্রিক সাপ। তো সামুদ্রিক এই সাপগুলো কিন্তু অনেক বিষাক্ত দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি, সমুদ্রের এই সাপগুলো অনেক শান্তশিষ্ট, সহজে কাউকে কামড় দিতে যায় না। যদি কাউকে কামড় দেয় তাহলে কিন্তু নির্ঘাত সে মৃত্যু, কারণ এগুলো অনেক বিষাক্ত হয়ে থাকে। তো এই যে দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর মাছ আসছে। তো আজকের মাছগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
ভাই কটা কাউন মাছ লাগবে।